গত চোদ্দই জুন শনিবার বিকেলে কলকাতার চাঁদনি চক মেট্রো স্টেশন নিকটস্থ বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাগৃহে সুর মঞ্জুষার সঙ্গীত ও কলা কেন্দ্রের আয়োজিত অনুষ্ঠানে এক স্বর্ণালী সন্ধ্যায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত ব্যক্তিত্বরা। উক্ত অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের পাশাপাশি গান গাইলেন বিশিষ্ট সুরকার কল্যাণ সেন বরাট।
এই বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি কচি লাউ।
উক্ত সংস্থার দুই গুণী সঙ্গীত ব্যক্তিত্বরা হলেন যথাক্রমে গীতিকার দেবপ্রসাদ চক্রবর্তী ও গীতিকার গোবিন্দচন্দ্র প্রামাণিক। বর্তমানে সোশ্যাল মিডিয়ার রমরমায় বাংলা সঙ্গীত কতটা অগ্রবর্তী হচ্ছে বলতে পারি না, তবে একথা অনস্বীকার্য। প্রায় চার ঘন্টার সমগ্র অনুষ্ঠানটি আমরা এই ভিডিওতে সংক্ষিপ্তভাবে তুলে ধরবার চেষ্টা করলাম। আশা করি সঙ্গীত অনুরাগীরা অনুরক্ত হবেন।
দেবপ্রসাদ চক্রবর্তীর সুন্দর লেখায় আমার সুর। আমি বাড়িতে আমরা সবাই মিলে একদিনই বসেছি এবং প্রত্যেকে খুব গুণী শিল্পী, প্রত্যেকের গলা খুবই ভালো। আর আজকে যে গানটা খুব অল্প সময়ের মধ্যে আমাদের তৈরি হয়েছে, এই গানটার ভেতর দিয়ে কিন্তু এই সুর মঞ্জুষার কি উদ্দেশ্য সেটা বলে দেওয়া আছে।
সভা শুরু হয় সুরমঞ্জুষার থিম সং দিয়ে। গানটির গীতিকার ও সুরকার যথাক্রমে দেবপ্রসাদ চক্রবর্তী ও নবীন চট্টোপাধ্যায়। অংশগ্রহণে ছিলেন সংস্থাটির সদস্য ও সদস্যাবৃন্দ।
কথা হচ্ছিল বিশিষ্ট সুরকার সঙ্গীত গুরু নবীন চট্টোপাধ্যায় এবং গোবিন্দচন্দ্র প্রামাণিক গীতিকারের সঙ্গে। জানা গেল নবীনদার সুরে মুগ্ধ হয়ে সঙ্গীতশিল্পী সাধনা সরগম ও ভজন শিল্পী অনুপ জলোটা তাদের পারিশ্রমিক কমিয়ে দিয়েছিলেন। সত্যিই চমৎকার, অবাক করার মতো।
সুদেবদা তো কি বলবো, সঙ্গীত প্রেমী মানুষের একদম হৃদয়ের সঙ্গে গেঁথে আছেন সুদেবদা। আর আমাদের মধ্যে সম্পর্ক কিন্তু দাদা ভাই, একদম আমার প্রাণপ্রিয় বন্ধু ভাই। আসুন বাবুলদার কথা বলি, বাবুলদার সঙ্গে আমার যোগাযোগ মানে অনেক পরে। প্রথমে বলি যে আমাদের তো একটা টাইম লিমিটেশন আছে, ইচ্ছা আছে সবাইকে নিয়ে আলাদা আলাদা করে আমরা একটা ওয়ার্কশপ করবো। গোবিন্দদা আপনি আসুন, সম্রাট চলে আসুন, সম্রাট আলাদা, অমলাদি চলে আসুন, চলুন আলাদা ওয়ার্কশপ করবো। আজ খুবই সংক্ষিপ্ত সময়, অল্প সময় আছে। আপনাদের বলছি, জানেন হয়তো গান সবাই জানে, কিন্তু মানুষটাকে জানে। আমরা যদি বলি অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম, কে? আপনারা বলবেন কুমার শানু। চোখ তুলে দেখো না কে এসেছে, কার গান? বাবুল সুপ্রিয়র গান। অজস্র অজস্র গান বাবুলদা। আমি তো ছোটবেলা থেকে এসে অলকা ইয়াগনিক বলুন, যে কোনো শিল্পী, আশাজি বলুন, শক্তি সামন্ত যখন দেবদাস করছেন কার কথা ভাবছেন? বাবুলদা। স্কেপ ফ্রম তালিবান হচ্ছে কার কথা ভাবছেন? বাবুলদা। আর বাংলাতে তো শেষ অসংখ্য অসংখ্য, সে পাপি থেকে গুরু থেকে মহাগুরু থেকে শ্বশুরবাড়ির জিন্দাবাদ থেকে আরম্ভ করে সব ছবি। সেই বাবুলদা এসছেন, আমরা ধন্য বাবুলদা, আমরা কৃতজ্ঞ, আমার মানে অন্তরের শ্রদ্ধা প্রণাম আপনাকে জানাই। বাবুলদার পাশে আছেন সুদেব দে। সুদেব দের পরিচয় করানো মানে প্রদীপ জেলে সূর্যকে দেখা। এই যে দে ঘরানা, ভারতবর্ষের একটা অন্যতম শ্রেষ্ঠ যে ঘরানা, এই দে ঘরানা কৃষ্ণচরণ দে, প্রণব দে, মান্না দে, সুদেব দে, মাঝখানে হিসেবে বলুন। আর ওনার কিন্তু পরিচয় কিন্তু শুধুমাত্র প্রণবদের পুত্র বা মান্নাদের ভ্রাতুষ্পুত্র হিসেবে নয়, একজন নিজ অসাধারণ সঙ্গীত শিক্ষিত গায়ক, আমি এটুকুই বলব। সুদেবদা এসছেন, আমি ধন্য কৃতজ্ঞ। সুদেবদাকেও আমি আবার ভালোবাসা জানাই। আর তারপরে আমার অত্যন্ত প্রিয় দাদা বলুন যাই বলুন, রোজ দুবার কথা না বললে এই দুই ভাইয়ের সাথে ভাত হজম হয় না, বাণীদা আর কুন্দনদা। তো বাণীদাও অত্যন্ত ভদ্রলোক, সবসময় পিছনের সারিতেই থাকেন, কিন্তু তিনিও একের পর এক গান তৈরি করে যাচ্ছেন। আর একটা বাণীদার বিশেষ দিক যেটা হলো, তিনি কিন্তু নতুন শিল্পীদের ভীষণভাবে তৈরি করেন, তাদের সুন্দরভাবে গানগুলো গাইয়ে নেন, তাদের সমাজে প্রতিষ্ঠা করার জন্য সঙ্গীতের চেষ্টা করেন। তারপরে আছেন নবীন চ্যাটার্জি। তো নবীন চ্যাটার্জি সম্পর্কে যতই বলি পুরোটাই আমার ব্যক্তিগত হয়ে যাবে, কারণ নবীনদার আমি একেবারে কিন্তু ওই গানকে কেন্দ্র করে আমি পুরো বাড়িতেই ঢুকে আছি। আজকে বৌদি আসেনি, পরে দেখা যাবে, আমি সোনা বৌদি বলি, তার ছেলে মেয়ে এক নিয়ে যে পরিবার, আমি তার খুব কাছাকাছি, আমি কেন সবাই খুব কাছাকাছি। আর নবীনদার ওই এক গুণ, ভারতবর্ষে প্রায় সব শিল্পীদের জন্যই উনি সুর রচনা করেছেন, তারা গেয়েছেন, সে কুমার শানু হোক আর অনুপ জালোটা হোক, সমস্ত শিল্পীরা। কিন্তু তার মধ্যেও তিনি নতুন শিল্পীদের যেভাবে উনি গাইয়ে চলেন সেটা প্রশংসনীয়। তারপরে আছে গৌতম সেনগুপ্ত। আমি গৌতমের ব্যাপারটা অনেকটা জানি, আমি গুগলসে দেখছিলাম, আমি দেখলাম গৌতম সম্পর্কে বলতে, আমার সম্পর্কে বলতে গেলে না একটা দিন লাগবে। কি গান গৌতম লিখে গেছে আমি জানি না, আপনারা হয়তো সবাই জানেন কিনা, ভাবা যায় না গৌতম কি সব গান লিখে গেছে। প্রথম দিকে অনেকেরই তখন বয়স কম, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই গৌতমের সেই সুপারহিট গান, জিতের প্রথম ছবি, ওই গানেই কিন্তু আমার মনে হয় জিতের প্রথম আত্মপ্রকাশ, ওই গানেই হিট।
এক সেকেন্ড, একটা কথা বলতে চাই।
হ্যাঁ
ও বাবার সঙ্গে একই ফিল্মে গান লিখেছে,
হ্যাঁ হ্যাঁ বলছি সব। তারপর গৌতমের তো অজস্র অজস্র গান, সে তার প্রেম আমানের গান বলুন, আর উরুরু স্বপ্নে এক রাজকন্যা, কি অপূর্ব সব গান, হাসলে যে মিষ্টি করে, যে গানই বলবে।
একই অ্যালবামে সবাই গান লিখেছে,
তারপরে আবার কমার্শিয়াল সিনেমা যেগুলো থাকে, উলাল্লা উলাল্লা I love you my Sonia, তাই না, বাতাসে গুনগুন, সব গৌতমের লেখা। ভীষণ ভালো যে গৌতম আছে, তার পাশে শ্যামলদা আছে। আমি বারবার বলি যে শ্যামলদা আমাদের মাথার উপরে আছে, অনেক সিনিয়র গীতিকার, লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে গান সবাই তো জানে, সেই গানের গীতিকার শ্যামলদা। শুধু ওই গান নয়, বহু গান শ্যামলদা লেখা, বহু সিনেমার স্ক্রিপ্টও করেছে। আজকে কুমার শানু থেকে আরম্ভ করে আশাজির গান, অনেক গান লেখা। আর আর একটা কথা বলা, যে জায়গায় আমরা কেউ পৌঁছাতে, আমরা, আমি আমার কথা বলছি না, কোনো গীতিকার পৌঁছাতে পারেনি, অসাধারণ কাজ করেছে, সেটা হচ্ছে রাহুল দেব বর্মনের সুরে উনি চারখানা গান লিখেছেন, যে চারটি গান গেয়েছে রিমি। তো আর আছেন প্রেমদা। প্রেমদা আমাদের সবার প্রণম্য, আমরা প্রেমদাকে আভূমি প্রণাম জানাই। এবং আমি বহুদিন থেকে, আমি যখন একদম ওই কলেজ জীবন থেকে একটু একটু লিখছি, ওই সিম্ফনিতে দাঁড়িয়ে থাকতাম, গান বাজতো, প্রেমদা এইভাবে কত শিল্পী তৈরি করেছে তার কোনো শেষ নেই। প্রেমদা এসছে, আজকেও প্রেমদা এসছে, অনেক শিল্পীরা এসেছেন শুধু একটু প্রেমদার সঙ্গে দেখা করার জন্য, এবং প্রেমদা তাদের সময়ও দিচ্ছে। হ্যাঁ, তাহলে প্রেমদাকে সবাইকে সাধুবাদ। এখন ঘটনা হচ্ছে কি, ওনাদের সংবর্ধনা কারা জানাবে? আমরা কেউ যোগ্য নই, আমরা কেউ যোগ্য নই, তবু আমাদের মতো করে আপনাদের একটু শ্রদ্ধা জানানো, প্রণাম জানানো, এটা আমরা একটু চেষ্টা করি।
আমরা সংবর্ধনা জ্ঞাপন করব। আমাদের সুর মঞ্জুষার কর্ণধার সভাপতি সম্মানীয় শ্রী দেবপ্রসাদ চক্রবর্তী মহাশয় এক এক করে প্রত্যেককেই স্মারক এবং মেমেন্টো দিয়ে কুন্দনদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মিঠুদা চলে আসবেন। বহু গুণী মানুষের সমাগমে আজকে আমাদের এই স্বর্ণালী সন্ধ্যা এক অনবদ্য এবং চাঁদের হাটে পরিণত হয়েছে কার্যত। আমরা অত্যন্ত আপ্লুত এবং গর্বিত সুরমঞ্জুষার সদস্য হিসেবে এবং এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যার উপস্থিত থেকে এবং এই আনন্দ মুখরিত অনুষ্ঠানের একটি অংশ হতে পেরে গর্বিত। এক এক করে আমরা প্রত্যেক আগত গুণীজনদের আমরা সংবর্ধনা জ্ঞাপন এবং বরণ করে নিচ্ছি। আমাদের কুন্দনদা রয়েছে, আমাদের দেবুদা রয়েছে, গোবিন্দদা রয়েছে, মিঠুদা রয়েছেন। আমরা সুর মঞ্জুষার পক্ষ থেকে এই সমস্ত বাংলা বিখ্যাত বিভিন্ন গীতিকার এবং সঙ্গীতজ্ঞ, বাংলার যে কৃষ্টি এবং সংস্কৃতি বা কালচার, যে সাংস্কৃতিক পরিমণ্ডলকে যারা সামনের দিকে বহন করে এগিয়ে নিয়ে এসেছেন এবং এখনো নিয়ে যাচ্ছেন, সেই সমস্ত এক এক কাণ্ডারি এবং দিকপাল ব্যক্তিত্ব আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছেন।
আমরা যাদেরকে আমাদের সুরমঞ্জুষার এই বার্ষিক অনুষ্ঠান ছন্দে সুরে স্বর্ণালী সন্ধ্যা, এই মধুর সন্ধ্যায়, এই আনন্দমুখর এবং গর্বের সন্ধ্যায় আমরা এই গুণীজনদেরকে আমাদের মধ্যে পেয়ে আমরা ভীষণভাবে আনন্দিত।
সম্বর্ধনা অনুষ্ঠানের আগে এবং পরে শুরু হয় গান, নাচ, আবৃত্তি, অন্যান্য অনুষ্ঠান। নাচে অংশ নেয় পাঁচ বছরের ছোট্ট মেয়ে আরশি শিকদার।
অত্যন্ত আনন্দের সন্ধ্যা, অত্যন্ত গর্বের মুহূর্ত। আমরা সংবর্ধনা জ্ঞাপন করব। আমাদের সুর মঞ্জুষার কর্ণধার সভাপতি সম্মানীয় শ্রী দেবপ্রসাদ চক্রবর্তী মহাশয় এক এক করে প্রত্যেক।
সঙ্গীতে যারা অংশ নিয়েছিলেন তাদের নাম আমরা পরপর ঘোষণা করছি। করবী সাহা, অনন্যা কর, মৌসুমী কর্মকার, সুব্রত পাল, সুকুমার বিশ্বাস, ডক্টর গীতা বিশ্বাস, আত্রেয়ী নন্দী, তাপসী সান্যাল, কল্যাণী সেন। আরও যারা ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য সুমিতা পাল, নীলাঞ্জনা মাইতি, মানসী ব্যানার্জি, কৌশিক বন্ধু দাস, জয়ন্তী রায়, সুমিতা ঘোষাল, সুপ্রিয়া মাইতি, দেবীপ্রসাদ চ্যাটার্জি, অতনু মুখোপাধ্যায়, সুপর্ণা চ্যাটার্জি।
মুহূর্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দীপ নিভেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত।
কাহার নুপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে, সন্ন্যাসী বর চমকি জাগিল, স্বপ্ন জড়িমা পলকে ভাগিল, রূঢ় দ্বীপের আলোক লাজিল, ক্ষমা সুন্দর চক্ষে।
আমি যার নুপুরের ছন্দ বেণুকার সুর
মুড়ি খাতে দিলেন নাই, চাটাও দিলেন নাই, উপাস দিতে হবে? কোনো কথাটাই বলছে না। আমি তোমার মরদ বটি নাকি?
না হতে মন্দিরে সখী যাতনা কাহারে বলি।
ঝরে যায় কাঁদো শ্রাবণে ফাগুনে।
দশ, বিশ, পঞ্চাশটা, বাকি বাঘ হাজারে হাজারে ফুসছে তো সব রাতে। পিছিয়ে বাঘ জাগানো কি ভীষণ কাজ জানো? তোমাদের কর্পোরেটরা তাই করে যাক। বাস হয়েছেও তেমনি আইন, মারো বাঘ অমনি ফাইন। এখন কি করবি বাপ, ধরবে যখন বাঘে?
সমগ্র অনুষ্ঠান পরিচালনায় ছিলেন আবির সেনগুপ্ত, কৃষ্ণা মজুমদার, দেবপ্রসাদ চক্রবর্তী ও সম্রাট দত্ত।
দুয়ারে পড়ল কাটা, বাংলায় লাড্ডু বানায় গামছা ভরে ওঠা।
আবেগপ্রবণ হয়ে যাচ্ছি। মানে কল্যাণদাকে আমি মনে করি বর্তমান সময়ে উনি সঙ্গীতের একজন দেবতা। আমি সত্যি বলছি, কল্যাণদার মতো এত মানে মানুষ হিসেবে তার সঙ্গীতটা তো পরে, এমন মানুষ আমি দেখি, এমন মানুষ দেখি। আজকে যেভাবে কল্যাণদা এসছেন ভাবা যায় না, আমি হয়তো আসতে পারতাম, কিন্তু কল্যাণদা এসছেন ভালোবাসা থেকে এসছেন। এবং কল্যাণদার সব থেকে ব্যাপার হচ্ছে কি, কল্যাণদার কাছে মানে ধরুন মান্নাতে যা, দেবপ্রসাদও তাই, আবার হয়তো কেউ নাম জানে না, সবাইকে উনি সমান ভালোবাসেন, সমানভাবে তাদের কল্যাণদার স্নেহ প্রত্যেকে পায়। কল্যাণদা, আমি যে কতটা কৃতজ্ঞ আমি বোঝাতে পারবো না। আপনি যেভাবে এসছেন, মানে ভগবান আপনার মঙ্গল করুন এই কথা বলার মতো তো যোগ্যতা নেই, তবু আমি বলি যে আপনার আপনার আরো মঙ্গল হোক কল্যাণদা। মানে আপনার মধ্যে সঙ্গীত বাঁচুক, সঙ্গীতের মধ্যে আপনি বাঁচুক। আর কল্যাণদাকে সংবর্ধিত করার সামর্থ্য নেই। আমি ডাকছি, গোবিন্দবাবু আছে এখানে, সুমিতা শিখা আছে, আমি একটু করবীকে ডাকছিলাম। করবী এসো, অবলাদি আপনিও আসুন। আর কল্যাণদা যখন আছে, আপনাদের যার মনে হয় আপনারা কিন্তু এসে কল্যাণদাকে আপনারা শ্রদ্ধা জানাবেন। করবী এসো।
সত্যি তাই, আসলে আমাদের সুরমঞ্জুষা এমন ভাবেই বারবার বেঁধে রাখতে চাই এই মুহূর্তগুলোকে। তাই তো আমাদের প্রাণ পুরুষ দেবদা তিনি উত্তরীয় পরিয়ে দিয়ে আমাদের অন্তরের শ্রদ্ধা, আমাদের অন্তরের ভালোবাসা তার কাছে পৌঁছে দিলেন। রয়েছে আমাদের ভালোবাসার স্মারক, আমাদের গর্বের স্মারক। তার আগে করবিধি আমাদের ভালোবাসার বন্ধনটিকে আরেকটু শক্ত করে আমরা বেঁধে নিলাম আমাদের এই আন্তরিক আয়োজনের মধ্যে দিয়ে। আমরা সকলে মিলে এক হাতে হাত রেখে তার হাতে পৌঁছে দিলাম আমাদের ভালোবাসার স্মারক। সুন্দর একটি মুহূর্ত, যে মুহূর্তের জন্য আমরা সন্ধ্যে থেকে অপেক্ষা করে রয়েছি, সন্ধ্যে কেন একেবারে দুপুর থেকে অপেক্ষা করে রয়েছি কখন তিনি আসবেন। তিনি এলেন এবং আমাদের সেই প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ, আমাদের শ্রদ্ধার মানুষ, আমাদের এই আয়োজনকে আরো অনেকটা অনেকটা রঙিন করলেন, সমৃদ্ধ করলেন।